সৃষ্টিকর্তা মহান। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। বর্তমান আছে আষাঢ় শ্রাবণের একটা বারিধারায় যে আমন ধানের বীজতলা বলেন বা বোলান বলেন, এগুলার যে ব্যাপক একটা ক্ষতি হয়েছে, ক্ষতি থেকে পুষিয়ে ওঠার বা এই ক্ষতি থেকে আমরা যেন একটা ভালো পজিশনে ফিরে আসতে পারি, সেই পজিশনটা ফিরে আসতে গেলে আমাদের কি কি করা দরকার সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। বর্তমানে অতিবৃষ্টির কারণে অনেক জায়গায় কিন্তু বন্যার সৃষ্টি হয়ে গেছে, আবার অনেক জায়গায় পানির পরিমাণ বেড়ে গেছে। এতে করে আমাদের দেখা গেছে বীজতলাগুলো আছে বা বোলান ধানের যে বীজতলাটা আছে সেটাতে কিন্তু ব্যাপক ধরনের ক্ষতি হয়েছে। ক্ষতিটা কীরকম, অনেক জায়গায় আমরা দেখছিলাম যেখানে পানির নিচে প্লাবিত হওয়ার কারণে মাটির যে কাদা উঠে ধানের পাতার উপরে এক ধরনের প্রলেপ পড়ে গেছে এবং পাতাগুলো কিন্তু নেতিয়ে পড়ে গেছে। আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন পাতাগুলো কিন্তু নেতিয়ে পড়ে গেছে এবং পাতাগুলো যে নেতিয়ে পড়ে গেছে তাতে দেখা গেছে আমাদের যে সব থেকে যেটা বেশি ক্ষতি হয়েছে সেটা হচ্ছে কি, পাতাগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে বা পচে যাচ্ছে। এখান থেকে বাঁচার জন্য আমরা কি করব। সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আগে পানি দিয়ে পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে দিতে হবে যেন কাদার কোনো আবরণ না থাকে। এটা এক নম্বর কাজ। দুই নম্বর কাজ, তবে আপনারা যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করবেন সেটা হতে পারে ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাইজিম, এটা কম্পিনিয়ন হতে পারে বা আপনাদের হাতের কাছে যেটা পাবেন। তবে অবশ্যই আমার অনুরোধ থাকবে অবশ্যই ভালো কোয়ালিটিটা আপনারা ব্যবহার করবেন। তবে প্রতি লিটার পানিতে অবশ্যই 2 গ্রাম করে ব্যবহার করবেন, অথবা আপনারা টেবুকোনাজল প্লাস টাইফ্লক্সিস্ট্রোবিন হতে পারে সেটা নাটিভোগ কিংবা ওই প্রিপারেশনের হাতের কাছে যেটা পাবেন, এটা হচ্ছে 16 লিটার পানিতে মাত্র 10 গ্রাম। ডাইফেনাকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিন হতে পারে সেটা এমিস্টার টপ কিংবা অন্য কোনো কিছু, প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। সিপ্রোকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিন সেটা হতে পারে কারিশমা বা অন্য কোনো কিছু, প্রতি লিটার পানিতে 1 মিলি করে। এগুলো আপনারা অবশ্যই অবশ্যই স্প্রে করতে পারেন, কিংবা প্রোপিকোনাজল প্লাস ডাইফেনাকোনাজল এই প্রিপারেশনের ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, হতে পারে সেটা পার্ক কিংবা কম্বিটু বা অন্যান্য কোনো কিছু, সেটা প্রতি লিটারে 1 মিলি করে। আজ এ পর্যন্ত। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন কৃষি বিষয়ক আপডেট তথ্য পেতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। নিজে জানুন এবং অন্যকে জানাতে সহায়তা করুন। দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।